এই যে মেয়ের জন্য টিফিন আর জল রেডি করে নিলাম। তন্নি আজকে স্কুলে যাবে, চলো তাহলে রেডি করে নিলাম। আর পাপা ওকে আজকে রেডি করে দিচ্ছে। এই যে মেয়ের মোজা জামা সব গরম করে পরাবে। আর এদিকে তন্নি দেখো বদমাইশি করছে। হ্যাঁ বলো, হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো?
হ্যালো ফ্রেন্ড, এই ভালো আছি। তোমার ভালো আছো?
হ্যাঁ
আমিও ভালো আছি।
তাই, ও গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং, আমি স্কুলে যাব।
হ্যাঁ, এটা আমি কি করছি? দেখো, দেখো কি করছি।
হ্যাঁ এই দেখো লাইটটা জ্বালাচ্ছে বাবা, দেখাও আবার কেমন করে লাইটটা জ্বালায়। হ্যাঁ লাইটটা দেখেছো গাইস কি সুন্দর।
বাবা কিনে গিয়েছে।
দেখ বাবা আবার কর। হ্যাঁ এই যে, হুম হুম তো চলো তাহলে আমাদের ব্লগটা আজকে এখান থেকে শুরু করলাম।
এই ঘুমের দয় বাবা কিনে গিয়েছে এখানে।
একটা ব্যস্ত সকাল দিয়ে সঙ্গে থাকো আর দেখতে থাকো। ওকে ওর পাপাই আজকে ব্রাশ করে করিয়ে দিয়েছে। পাপাও রেডি হয়ে গেছে, মেয়েও রেডি হয়ে গেছে। পাপা অফিস যাবে একটু পরে, মেয়েকে একটু স্কুলে দিয়ে আজ একটু দেরি করে বেরোবে, স্কুলে দিয়ে তারপরে অফিস যাবে, তাই পাপা রেডি করে দিয়েছে। আমি ভাবলাম আমি একটুখানি ব্লগটা শুরু করে দিই। এখনও ব্রাশ করিনি, এখন ব্রাশ করবো, দেখতে থাকো।
মামা একটু সব দেবো, সব দেবো, পা ঠিক কর, পা ঠিক কর।
এটা হইতে যাবো।
মাসে 1100 টাকা ট্রায়াঙ্গেল শিখেছিস? ভালো। এইসব শেখে স্কুলে?
এই দেখো, এই দেখো,
না, 1100 টাকা করে মাসে যাচ্ছে, তার জন্য এটা শিখেছিস?
এই যে পাপা মেয়েকে রেডি করে দিচ্ছে। অবশ্য পাপা বাড়ি থাকলে মেয়ের সব কাজ পাপাই করে, আমি কিছু করি না।
এই পাপা, এই পাপা, পাপা,
তাদের বাড়ি নিয়ে অফিস যাবে, কিন্তু তবু একটু দেরি করে যাবে বলে একটু করে দিই।
পাপা, এই দেখো, এই দেখো,
ওই যে মেয়ে দেখাচ্ছে পাপাকে স্কুলে কি শিখিয়েছে, ট্রায়াঙ্গেল।
চাইটা তুমি।
তা ওরা এবার রেডি হোক, আর যাচ্ছে না তাই করুক, আমি যাই, মেয়ে টিফিন মানে খেয়ে যাবে। আজকে ভাবছি একটু সুজি বানিয়ে দিই, কারণ আজকে তন্নি পটি করেনি, এখনও পটি করেনি। তো ভারী ভারী মানে অন্যদিন একটু মায়ের সাথে সিদ্ধ ভাত দিই, তো আজকে সেটা দেবো না, আজকে একটু সুজি বানিয়ে দিই। আর ওর পাপার জন্য একটু চা জল এসব বানিয়ে দিই।
এই যে ববির সুজিটা রেডি করে ফেলেছি, থালা একটু জল দিয়ে ঠান্ডা করতে দিচ্ছি, নালে দেরি হয়ে যাবে, ঠান্ডা হোক। আর এদিকে ওর পাপার চা জল রেডি, আমারও ওই যে গ্রিন টি আর ওই যে ভিনিগার জল রেডি। তো চলো নিয়ে যাই, ওদেরকে দিয়ে দিই। আর এদিকে দেখো মেয়ে পাপা মুখ ধুচ্ছে, আর এদিকে মেয়ে পিছনে দাঁড়িয়ে আছে। 24 ঘন্টা এই চলছে, মানে সারাদিন,
হ্যালো, চলো। হ্যাঁ,
এই সারাদিন এই চলে। চলো 9টা বেজে গেছে, মেয়েকে রেডি করে নিয়ে স্কুলে এখন দিয়ে আসবো ওর পাপা আর আমি। ওর পাপা একটু দেরি করে বেরোবে, তাই মেয়ে গাড়িতে উঠছে একা একাই, বড় হয়ে গেছে না। এই যে মেয়েকে স্কুলে দিয়ে এখন যাচ্ছি আমরা একটু বাজারে, কারণ মাছ নেওয়া হয়নি সানডেতে। তো আজকে এখন আমরা যাচ্ছি মাছের বাজারে, তো সবজি দেখতে দেখতে যাচ্ছি। দেখো শীতকালের কত সবজি। তবে আজকে আর কোনো সবজি নেবো না, কারণ সবজি বাজার করাই আছে। তো মাছের বাজারে চলে এসেছি। দেখো এখানে অনেক রকমেরই মাছ আছে, রুই মাছ, কাতলা মাছ, মানে জ্যান্ত রুই মাছ, কাতলা মাছ, বাটা মাছ। তো আমাদের স্বাভাবিক মানে রুই মাছ কাতলা মাছটাই বেশি খাওয়া হয়, আর মেয়ের জন্য শিঙি মাছ কই মাছটাই নিই। তো এখন অনেক দিন ধরেই মনে হচ্ছিলো যে বাটা মাছ নেবো, বাটা মাছ নেবো, তো বাটা মাছ নেওয়া হয়নি, মানে পাচ্ছিলাম না। আর বাটা মাছ কে কেটে দেবে, আমি তো কাটতে পারি না, তো তাই ভাবছি যে কী মাছ নেব। তো এখানে দেখছি বাটা মাছগুলো পেয়ে গেলাম, মাছ বেশ ভালোই বড় বড় ভালো। তো দু রকমের মাছ নিয়ে নিয়েছি, কী কী মাছ নিয়েছি বাড়ি গিয়ে দেখবে। তো মাছ নিয়ে চলে এলাম ফলের বাজারে, মেয়ের জন্য ফলটা শেষ হয়ে গেছে, তো এখন ফলটা নিয়ে নেব। এই যে ফল নিয়ে মাছ নিয়ে বাড়ি চলে এসেছি। তন্নির পাপা এখন গেট খুলছে। আমাদের সকাল থেকে কোনো ব্রেকফাস্ট হয়নি, এখন ব্রেকফাস্ট করব ঘরে গিয়ে। তাহলে তোমরা দেখো আমরা কি কি মাছ নিলাম। মেয়েকে স্কুল দিয়ে এই যে মেয়ের জন্য একদম চিড়ে ভাজা নিলাম। মেয়েটা একটুখানি মানে ধরো টিভি দেখতে দেখতে চিড়ে ভাজা, সন্ধ্যেবেলা একটু ধরো পড়াশুনো করাই, তারপরে টিভিটা চালিয়ে দিয়ে আমি যখন রুটি করতে আসি তখন একটু ওর কিছু খেতে ইচ্ছা করে, ওই জন্য চিড়ে ভাজা এটা নিলাম। ও বসে বসে টুকটুক করে খায়, বেশ ভালোই লাগে, ওরও ভাল লাগে, আমারও দেখতে ভাল লাগে। এ ফল নিলাম আর মাছ নিলাম দু রকমের, রুই মাছ আর বাটা মাছ। বাটা মাছটা নিলাম কারণ অনেক দিন ধরে বাটা মাছটা খেতে ইচ্ছা করছে, তো ওই জন্য বাটা মাছটা নিলাম। আর দেখছি কেটে দিচ্ছে, তো ভালোই হলো, কেটে একদম আঁশ ছাড়িয়ে দিয়েছে। কারণ আমি আবার মাছ কাটতেও পারি না, ধুয়ে নিই মাঝে সাঝে, কিন্তু কাটতে পারি না, তো ওই জন্য মাছ দিল, দেখলাম ভালোই হয়েছে। তো চলো তাহলে, আর সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তাহলে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। এই যে আমরা মেয়েকে আনতে বেরিয়ে গেছি, বেরিয়ে যাওয়ার সময় দেখো আমরা একটা হিরোর শোরুমে ঢুকেছি স্কুটি দেখতে, কারণ আমি ভাবছি একটা স্কুটি নেব, কারণ <clears throat> মেয়েটাকে স্কুলে যাতায়াতে খুব প্রবলেম হয়। তো এরপরে মানে ওখান থেকে আমি যেখানে থাকি সেখানে টোটোটা সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, তাই ভাবলাম যে স্কুটি নিই, তাই একটা স্কুটি দেখতে এলাম। যে স্কুটিটা তোমরা দেখতে পাচ্ছ, এই স্কুটিটাই এখন আছে, একটাই মডেল, আর নেই। তো স্কুটিটা খুব একটা ভালো পছন্দ না, কিন্তু আমি যে স্কুটিটা দেখলে, আমি যে স্কুটিটা চাইছি সেই স্কুটিটা এটা না। তো আমি খুব মানে আমি একটা স্কুটি চাইছি একটু পুরনো, ওই মডেলটা একটু পুরনো হয়ে গেছে, কিন্তু আমি যবে থেকে স্কুটি নেবো নেবো ভাবছি তো আমার ওটাই পছন্দ ছিল, কিন্তু পাইনি। তো দেখে ওই জন্য আরও এক জায়গায় খুঁজলাম, ইয়াম্মার শোরুমেও গেলাম, তো ওখানেও পেলাম না। তো বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসে প্রতিদিনের মতো এই যে রান্না বসিয়ে দিয়েছি, আর তোমাদের সাথে একটু গল্প করছি। তো তন্নিকে এসে চান করিয়ে দিয়েছি, চান করিয়ে এবার তন্নি চান অবশ্য ওর পাপাই করিয়ে দিয়েছে। তো আমার আজকে সেই জন্য একটু রিলিফ, ওর পাপা থাকলে অবশ্যই আমার একটু রিলিফ হয়। আর আমি এদিকে ও চান করাচ্ছিল, আমি তার মধ্যে রান্নাটা কমপ্লিট করে নিলাম, বেশি কিছুই রান্না করিনি। দেরি হয়ে গেছিলো ভীষণ স্কুটি দেখতে দেখতে। তো মাছ ভাজা, ডাল আর আলু ভাতে দিয়ে দিয়েছিলাম। আলু ভাতেটা নতুন আলু যেহেতু, শুকনো লঙ্কা পেঁয়াজে মাখিয়ে খেতে তো ভীষণ ভালো লাগে। আর একটু ঘি ছিল, বাটার ছিল, তো এটা দিয়ে খেয়ে নিলাম। খেয়ে এখন তন্নিকে ঘুম পাড়াবো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। বাই বাই, তোমরাও ভালো থেকো।